হ্যালো বন্ধুরা, আজকে বিকালবেলা আমি আর আমার বাবা বের হয়ে গিয়েছিলাম তোতমার বাসার উদ্দেশ্যে। আর হ্যাঁ, তোতমা হচ্ছে আমার ছোট মাসি। তোমরা যারা চেনো না তারা হয়তো বুঝতে পারছো না তোতমা আমি কাকে ডাকি। তো আমার ছোট মাসির বাসা আমার বাসা থেকে খুবই কাছে এবং বাবা আজকে নতুন একটা রাস্তা দেখাচ্ছিল যে কিভাবে মাসির বাসায় যেতে হবে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করি, কারণ চারিদিকের পরিবেশটা এত সুন্দর, চারদিকের বাসাগুলো এত সুন্দর, এত ক্লিন। আর সামারে এখন সবার বাসায় ফুলের গাছ লাগানো, তো আমার দেখে এত ভাল লাগছিল। তো আমি ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই, তোমাদের সবাইকে একটু দেখাই। তো এই জন্য আমি একটু ভিডিও করেছি। চারিদিকে বাসাগুলো এত সুন্দর, মনে হচ্ছিল ইস কবে যে আমার একটা হবে, আমি ওইভাবে করব। হ্যাঁ, স্বপ্ন দেখতে দোষ কোথায় বলো। তো আমি যাচ্ছি আর বাবা তো সামনে হাঁটছে, দেখতেই পাচ্ছ। আর এই বাসাটা এত ভাল লেগেছে এবং এই বাসাটার সামনের দিকে বিশাল সুন্দর সুন্দর গাছ আর অনেক ফুলের গাছ, খুব নিট অ্যান্ড ক্লিন। তো এর এর মধ্যে দেখলাম আকাশটা একটু মেঘ হয়ে আছে এবং বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু বাইরে কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তাই আমি সানগ্লাস পরেছিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ পিছনে কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন, তাই না? এরকম যদি বাংলাদেশে থাকতো তাহলে তো কথাই ছিল না। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো আর কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you. সবাই ভালো থেকো। আমার ভিডিওটা একদমই ছোট আজকে, জাস্ট তোমাদের একটু পরিবেশটা দেখালাম আর কি। তো এই বাসাটার সামনে এসে দেখি কি সুন্দর ফুলের গাছ। তোমাদেরও নিশ্চয়ই ফুল ভালো লাগে, আমারও কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থেকো, এখন যাই, টাটা, বাই বাই।